আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি স্কুল ও কলেজে শিক্ষকতা করছেন বা এই পেশায় আসতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।
আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি স্কুল ও কলেজে শিক্ষকতা করছেন বা এই পেশায় আসতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। শিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি প্রকাশ করেছে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই। এই নতুন নীতিমালায় শিক্ষকদের পদোন্নতি, অভিজ্ঞতা এবং প্রতিষ্ঠান এমপিওভুক্তর ক্ষেত্রে এসেছে ব্যাপক পরিবর্তন। সহকারী অধ্যাপক হতে কি কি লাগবে? স্কুলের শিক্ষকদের সিনিয়র শিক্ষক পদটি কিভাবে পাবেন? আজকের ভিডিওতে আমরা এই নীতিমালার প্রতিটি খুঁটিনাটি সহজভাবে বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ক্যারিয়ারের অনেক প্রশ্নের উত্তর এখানে রয়েছে। প্রথমে আসি প্রতিষ্ঠানের ধরন ও এমপিও কোড প্রসঙ্গে। নতুন নীতিমালা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্পষ্ট কয়েকটি স্তরে ভাগ করা হয়েছে, যেমন নিম্ন মাধ্যমিক ষষ্ঠ থেকে অষ্টম, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ এবং স্নাতক পাশ ও সম্মান কলেজ। গুরুত্বপূর্ণ বিষয় হল, একটি প্রতিষ্ঠানের সর্বোচ্চ যে স্তরটি এমপিওভুক্ত হবে, সেটিই হবে ওই প্রতিষ্ঠানের মূল এমপিও কোড। নিম্ন স্তরের আলাদা কোড বিলুপ্ত হবে। তবে স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রে স্কুল ও কলেজ অংশের জন্য পৃথক শূন্য দুইটি এমপিও কোড থাকবে। এটি প্রশাসনিক জটিলতা কমাতে সাহায্য করবে। স্কুল পর্যায়ের জনবল কাঠামোতে কিছু বিষয় সুনির্দিষ্ট করা হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী মোট ২৬ ধরনের পদ থাকবে। এর মধ্যে বিজ্ঞান শাখার জন্য সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান পদে এখন পদার্থবিজ্ঞান বা রসায়নে স্নাতক ডিগ্রিধারীরা নিয়োগ পাবেন। একটি বড় পরিবর্তন হল শ্রেণী শাখা খোলার নিয়ম। প্রতি শ্রেণীতে শিক্ষার্থী পঞ্চান্ন জনের বেশি হলে দ্বিতীয় শাখা খোলা যাবে এবং প্রতি শাখার জন্য একজন করে অতিরিক্ত শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। তবে শর্ত হল, পূর্বের শাখায় পঞ্চান্ন জন পূর্ণ হতে হবে। ভোকেশনাল বা কারিগরি বিষয় চালু থাকলে ট্রেড ইনস্ট্রাক্টর ও ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের সুযোগ রাখা হয়েছে। কলেজ পর্যায়ে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্তরে প্রভাষক ও প্রদর্শক পদের প্রাপ্যতা বিষয়ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যার উপর নির্ভর করবে। যেমন উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগে পঁচিশ জন এবং মানবিক বা ব্যবসায় শিক্ষায় পঁয়ত্রিশ জন শিক্ষার্থী থাকলে বিভাগ খোলা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রভাষকদের পদোন্নতি। উচ্চ মাধ্যমিক বা ডিগ্রি কলেজে প্রভাষক পদে এমপিও ভুক্তির আট বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে মোট প্রভাষক পদের পঞ্চাশ শতাংশকে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি দেওয়া হবে।
আগে এই অনুপাত এবং নিয়ম নিয়ে অনেক ধোঁয়াশা ছিল, যা দু হাজার পঁচিশের নীতিমালায় একশো নম্বরের একটি মূল্যায়ন সূচকের মাধ্যমে নির্দিষ্ট করা হয়েছে। আপনারা যারা পদোন্নতির অপেক্ষায় আছেন, তাদের জন্য এই অংশটি সবচেয়ে জরুরি। সহকারী অধ্যাপক পদে পদোন্নতির জন্য একশো নম্বরের যে সূচক নির্ধারণ করা হয়েছে তা হল: এক, এমপিও প্রাপ্তি থেকে জ্যেষ্ঠতা, পঁয়ত্রিশ নম্বর। দুই, একাডেমিক পরীক্ষার ফলাফল, পনেরো নম্বর। তিন, ক্লাসে উপস্থিতি, বিশ নম্বর। চার, নেতিবাচক রেকর্ড না থাকা, পাঁচ নম্বর। পাঁচ, সৃজনশীল কাজ ও ভার্চুয়াল ক্লাস দক্ষতা, দশ নম্বর। ছয়, উচ্চতর ডিগ্রি ও গবেষণা, দশ নম্বর। যারা এই পঞ্চাশ পার্সেন্ট কোটায় পদোন্নতি পাবেন না, তারা দশ বছর পূর্তিতে নবম গ্রেড থেকে অষ্টম গ্রেড পাবেন এবং ষোলো বছর পূর্তিতে সহকারী অধ্যাপক হবেন। অর্থাৎ এখন পদোন্নতির রাস্তা সবার জন্যই খোলা। স্কুলের ক্ষেত্রে সহকারী শিক্ষকরা দশ বছর সন্তোষজনক চাকরি করলে সিনিয়র শিক্ষক হিসেবে নবম গ্রেডে উন্নীত হবেন এবং তার ছয় বছর পর পরবর্তী উচ্চতর গ্রেড পাবেন। নতুন প্রতিষ্ঠান এমপিওভুক্তির ক্ষেত্রে এখন আর তদবির নয়, বরং একশো নম্বরের গ্রেডিং সিস্টেমে বিচার করা হবে। একাডেমিক স্বীকৃতির বয়সের জন্য বিশ নম্বর, শিক্ষার্থীর সংখ্যার জন্য তিরিশ নম্বর, পরীক্ষার্থীর সংখ্যার জন্য পঁচিশ নম্বর এবং পাবলিক পরীক্ষায় পাশের হারের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ রাখা হয়েছে। শহরের এবং মফস্বলের প্রতিষ্ঠানের জন্য কাম্য শিক্ষার্থী ও পাশের হারের ভিন্নতা রাখা হয়েছে, যাতে মফস্বলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পিছিয়ে না পড়ে। কিছু কড়া নিয়মও যোগ করা হয়েছে। কোনো শিক্ষক বা কর্মচারী বিনা অনুমতিতে ষাট দিন কর্মস্থলে অনুপস্থিত থাকলে তার এমপিও স্থগিত বা বাতিল হতে পারে। এছাড়া এমপিওভুক্ত কোনো শিক্ষক যদি অন্য কোনো লাভজনক পদে বা চাকরিতে নিয়োজিত থাকেন, তবে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এবং এমপিও বাতিল হবে। মনে রাখবেন, জাল সনদ দিয়ে এমপিও নিলে শুধু এমপিও বাতিল নয়, প্রতিষ্ঠান প্রধান ও সভাপতির বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এমপিও নীতিমালা দু হাজার পঁচিশে শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি এবং স্বচ্ছতা আনার একটি চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে একশো নম্বরের সূচকের পদোন্নতি এবং গ্রেডিং সিস্টেম শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখবে বলে আশা করা যায়। এই নীতিমালার পিডিএফ কপিটি পেতে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করুন। আপনার যদি কোনো সুনির্দিষ্ট প্রশ্ন থাকে, তবে কমেন্ট করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষা সংক্রান্ত এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।